কয় কেজি হইব এটা?
আলা উড়ান উড়ান।
বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, কিশোরগঞ্জের মানুষ তো সব বাটপার।
কিশোরগঞ্জ না, এটা হলো শীতল, এটা কেজি 11।
এটার কেজি কত কইরা? এগুলো হাওরের মাছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বাজার বসছে, ঠিক আছে? এরকম মাঝে মাঝে এই যে বাটপারি করে থাকে, ঠিক আছে? নদীর মাছ কইয়া ওই যে চাষ করা মাছ খাওয়া দেয় মানুষকে। আপনি কি বাটপারি করতে পারছেন? এগুলো তো নদীর মাছ নিয়া।
এটা নদী,
ও সরি, এগুলো তো ওই যে চাষ করা মাছ, নদীর মাছ না।
কাজটা আমি করতে পারবো,
হ্যাঁ, এই যে বড় বড় মাছ লইছেন, এগুলা কি মাছ তাজা আছে নাকি 2 নাম্বার মাছ?
কাজ করতে পারবো। একের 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 একের
একের মাছ ভাই, একের মাছ।
হ্যাঁ, এটা কি মাছ?
একের। এটা কাতলা,
কাতল।
এটা কাতল। এটা কি মাছ?
এটা বাঘায়, এটা নদী ছাড়া হয় না।
আচ্ছা,
এটা বাজার
তো মানুষ তো জমাইছেন ভালোই, ভরপুর মানুষ জমছে। কয়টা বেচছেন মাছ?
একটা দুই মাস আর একটা ইয়ে মাছ।
এখন কি ব্যবসা করতে আইছেন নাকি বাটপারি করতে আইছেন? সত্যি কথা, বাড়ি কই? বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, কিশোরগঞ্জের মানুষ তো সব বাটপার।
কিশোরগঞ্জ না।
এইসব এটা বাটপারি কাজ আমরা করি না,
আরে আমরা কিনে আনি, এটা কি, এটা কি, এটা মাছ আপনি আগে কায়া কই ভাই?
হ্যাঁ ভাই, ক্যামেরাটা দোষ পিওর বাটপারি না তো?
এটা বাটপারি কাজ আমরা করি না, সব নদীর হাউস। শিওর শিওর 100%,
মাছ ভালো হইব?
এক নাম্বার
100%।
এটা কেজি কত এটা?
এটা 1200 টাকা কেজি।
হ্যাঁ, এটা 1200 টাকা কেজি।
আপনারা না কইলাম না, 1000 টাকা চাইছি আপনার কাছে, আর কিছু কইেন
জি,
আচ্ছা, এটা কয় কেজি হইব? এটা কয় কেজি হইব?
আপনার।
কয় কেজি হইব এটা?
আলা উড়ান উড়ান। 11, 11.5 না হইছে না, কয় কেজি না আপনারা মারতে গেলেন?
আচ্ছা, এটা কি এখন 500 হইব? 500 টাকা কেজি হইব?
এটা যে দামের মাছ আপনি কোন না, আপনি কোন, আপনি যত মন চা কইতে পারবেন।
600, 700 হইব? 700 টাকা কেজি হইব?
বাবা বলবো না বাবা, 800 পর্যন্ত দাম কইছে বাবা, বেশি 800 কইছি আপনি না কইলাম মামা।
হ্যাঁ, কি 800 টাকা হইব? আচ্ছা, ওইটা কি মাছ? ওইটা
ওইটা পাঙ্গাস।
এটা বাবা
পাঙ্গাস মাছ। এগুলা কি সবই কি নদীর মাছ?
না, এটি আপনার এটি হলো সাগর, আমি তো কিনে আনি।
হ্যাঁ।
এটি হলো নদী, এটা হলো বোয়াল, এটা হলো শীতল, এটা কেজি 11।
আচ্ছা, এটা কি মাছ? এটার কেজি কত কইরা? 1100। দাম তো এত বেশি কে? দাম বেশি কে?
বেশি চাই নাই, বেশি চাই নাই না।
তা আমার মতোই, হ্যাঁ, লম্বা তো আমার মতোই। এখন এটা কি 800 টাকা দিবেন? 800 টাকা কেজি।
বাবা বাবা পারলে ঘুরাইতাম
820। হ্যাঁ, 820 মাপেন, মাপেন, 820 টাকা কেজি মাপেন।
না।
হ্যাঁ, হয়েছে। কোন আলহামদুলিল্লাহ কোন আপনি মাপেন কোন আলহামদুলিল্লাহ 820।
আপনি রাতে মাপেন, এই আমি বুঝলাম যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাপেন।
আচ্ছা, দেই এটা কয় কেজি হয়?
মজার মানুষ একটা। আমি দেই, আপনি না মারতে গেলেন।
এটা হইছে আপনার 820 টাকা কেজি ধরে, 11 কেজি, 11.5 কেজি,
বাগাইটা 1400 টাকা কেজি, 1200 টাকা রাখতে পারবো।
তো 9000 টাকা। হ্যাঁ, 9045 টাকা হয়েছে, 9000 টাকা।
9000 না, আমি কত কইছি জানি না, না 450।
আপনি যতক্ষণ 9000 টাকা, 9000 না, তাহলে আপনার মাছ নিব না, না মাছ নিব না।
না, ওটা না, এটা আপনি মাছ নেন, এটা হিসাব না, মাছ নেন।
আপনি 45 টাকার লেগে মাছ দিবেন না, আপনি মাছ নেবো না।
450, 450।
আরে দিয়ে দেন
450 না, আপনার 45 টাকা 87 পয়সা,
45 টাকা দেন।
আপনার আমি হিসাবটা দিয়ে এই পরে আপনি আমার সব দিয়েন না, হিসাবটা বুঝেন।
45 টাকা বাদ। আচ্ছা যাই হোক, এখন কি মাছ তো এটা কাটতে পারবো না বাসায় নিয়ে, কাটার কোনো সিস্টেম আছে?
আপনারা কাটার ব্যবস্থা আছে।
হ্যাঁ, আচ্ছা তাহলে কাটতে দেন, যান।
নাকি কাটিয়ে দিব?